নমস্কার, আমি Acharya Dr.Tapan Shastri. এর আগে আমি তৃণমূল আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটে কত আসনে জয়লাভ করতে পারে সেই সম্বন্ধে আলোচনা করেছি এবং আমি বলেছিলাম বিশেষ ব্যক্তিত্ব, রাজনৈতিক ব্যক্তিত্ব যারা আছেন তাদের প্রত্যেকের চার্ট আমি বিচার করব। এর আগে আমি মমতা ব্যানার্জির, মাননীয়া মমতা ব্যানার্জির চার্ট বিশ্লেষণ করেছি। আপনারা অনেকেই লাইক করেছেন, আবার অনেকে বলেছেন আমি তৃণমূলের হয়ে বলছি, আমি হয়তো তৃণমূলের কোনো নেতা বা কর্মী বা সমর্থক কিছু একজন। আমি তা নয়, আমি একজন অ্যাস্ট্রোলজার। আমার কাজ হচ্ছে রাজনৈতিক বিষয়ের সাথে জ্যোতিষের কী সম্পর্ক সেগুলো নিয়ে আলোচনা করা। যেমন মমতা ব্যানার্জির চার্টে আমি বলেছি এই চার্টটা রেয়ার, একটা ছোট্ট জায়গা থেকে একটা বিরাট রাজপথ পাওয়া, যেটাকে বলা হয় চার্টে বিশেষ যোগ না থাকলে এরম হয় না। তেমনি আজকে আমি আলোচনা করব আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চার্ট নিয়ে। তিনিও, তার চার্টটাও অনেকটা একই ধরনের, সেই গলি থেকে রাজপথে অভ্যুত্থান। উনি নরেন্দ্র মোদীর চার্টে আমরা দেখছি উনি সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ সালে জন্মগ্রহণ করেছেন গুজরাটের একটা ছোট্ট গ্রাম মেহসানা, সেই গ্রামে জন্মগ্রহণ করেছেন সকাল এগারোটা তিরিশ মিনিট, যেটা আমরা নেট থেকে পেয়েছি। সেই হিসাবেই একটি হিন্দু ধর্মাবলম্বী গুজরাটি পরিবারে উনি জন্মগ্রহণ করেন। ওনার বাবা হচ্ছেন দামোদর দাস মূলচাঁদ মোদি, মা হচ্ছেন হীরাবেন মোদি। ওনাদের ছয় সন্তানের মধ্যে নরেন্দ্র মোদী হচ্ছেন তৃতীয় সন্তান। অত্যন্ত দরিদ্র একটি পরিবারে জন্মগ্রহণ করেছেন। ওনাদের একটা ছোট্ট একতলা বাড়ি ছিল গ্রামের মধ্যে, যার সাইজ ছিল চল্লিশ ফুট বাই বারো ফুট। ওনাদের পরিবারের রেল স্টেশনে একটা চায়ের দোকান ছিল।
উনি স্বাধীনতার তিন বছর পর জন্মগ্রহণ করেন এবং উনি স্বাধীন ভারতে জন্মানো প্রথম প্রধানমন্ত্রী। ছোটোবেলায় ওনার পড়াশোনা, সাঁতার কাটা এবং পরিবারের দোকানে কাজ নিয়ে উনি থাকতেন, মানে চায়ের দোকানে যে কাজ সেটা নিয়ে উনি ব্যস্ত থাকতেন। অল্প বয়সেই উনি স্বামী বিবেকানন্দর কাজে বিশেষভাবে প্রভাবিত হন। স্বামীজির প্রভাবেই তার ভাব জগতের অভিযাত্রা শুরু হয় এবং স্বামীজির স্বপ্ন পূরণের লক্ষ্যে উনি এগিয়ে যেতে প্রেরণা পান। এই হচ্ছে ওনার ছোটোবেলাকার ইতিহাস। এবার আমি ওনার চার্টটা এখানে এঁকেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবার ভালো করে লক্ষ্য করে যদি দেখেন, ওনার চার্টে এখানে এই জায়গাটায় ঠিক ওনার হচ্ছে লগ্ন চন্দ্র বৃশ্চিক রাশিতে, দুটোই বৃশ্চিক রাশিতে। এটাকে বলে লগ্না, লগ্ন চন্দ্র একই রাশিতে থাকা খুব লগ্ন চন্দ্রাদি যোগ বলে, ঠিক আছে। এটা খুবই শুভ, লগ্ন এবং চন্দ্র দুটোই বৃশ্চিক রাশিতে। ওনার হচ্ছে বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি এবং অনুরাধা নক্ষত্র। লগ্নে কে বসে আছে? লগ্নে চন্দ্র যেমন আছে তেমনি মঙ্গলও বসে আছে। এখান থেকে গুনলে চতুর্থ ঘরে কুম্ভ রাশিতে বসে আছে বৃহস্পতি, পঞ্চম ঘরে বসে আছে রাহু। এইদিকে দশম ঘরে বসে আছে শনি আর শুক্র, শনি আর শুক্র এবং একাদশে বসে আছে কেতু, বুধ, রবি। এই চারটায় একটা জিনিস দেখার আছে যে এই চার্টে লগ্নে কিন্তু গ্রহ রয়েছে, চতুর্থ ঘর সেটাকে বলা হয় কেন্দ্র, সেখানেও কিন্তু গ্রহ রয়েছে, দশম ঘর সেখানেও কিন্তু গ্রহ আছে। তার মানে এক, চার, দশ তিনটি কেন্দ্রই কিন্তু গ্রহযুক্ত, তিনটা কেন্দ্রতেই গ্রহ রয়েছে।
আর কোথায় আছে? একাদশে তিনটি গ্রহ রয়েছে। আমি আগেও বিশ্লেষণ করেছি, একাদশ প্রত্যেকটা ভাবের সাফল্য দেয় হচ্ছে একাদশ ঘর। সেই একাদশ ঘরে কিন্তু ওনার বসে আছে রবি, বুধ এবং কেতু, তিনটে প্ল্যানেট বসে। পঞ্চম ঘরে ওনার বসে আছে রাহু। পঞ্চম ঘরকে আমরা বলি কোণ। তার মানে তিনটে কেন্দ্রে গ্রহ রয়েছে, একটা কোণে গ্রহ রয়েছে এবং একাদশকে আমরা উপচয় বলে থাকি, সেই উপচয়ও গ্রহ রয়েছে। ওনার কিন্তু দুস্থান যেগুলো বলা হয়, ষষ্ঠ, অষ্টম বা দ্বাদশ ঘরে কোনো গ্রহ নেই। তাই চার্টটা একটি বিশেষ ধরনের চার্ট। এইবার আমরা এখানে দেখছি যে ওনার শনির দশা ছিল জন্মকালীন উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো একষট্টি সাল অবধি। তারপরে ওনার বুধের দশা এসছে উনিশশো একষট্টি থেকে উনিশশো আটাত্তর। তারপরে এসে কেতুর দশা উনিশশো আটাত্তর থেকে উনিশশো পঁচাশি। তারপরে এসে শুক্রের দশা উনিশশো পঁচাশি থেকে দু হাজার পাঁচ। তারপরে এসে রবির দশা ছাব্বিশ ছয় দু হাজার পাঁচ থেকে ছাব্বিশ ছয় দু হাজার এগারো। তারপরে এসে চন্দ্রের দশা ছাব্বিশ ছয় দু হাজার এগারো থেকে ছাব্বিশ ছয় দু হাজার একুশ অবধি। তারপর মঙ্গলের দশা ছাব্বিশ ছয় দু হাজার একুশ থেকে ছাব্বিশ ছয় দু হাজার আঠাশ। তার মানে এখন ওনার মঙ্গলের দশা চলছে। এরপরে মঙ্গলের দশা যখন শেষ হবে দু হাজার আঠাশ সালে, ওনার আসবে রাহুর দশা ছাব্বিশ ছয় দু হাজার আঠাশ থেকে ছাব্বিশ ছয় দু হাজার ছেচল্লিশ অবধি। এই হলো ওনার মহাদশা। এইবার দেখুন, একটা ভালো চার্টে আমরা যে জিনিসগুলো বলি যে রাজনীতি করতে গেলে দশম ঘরটা স্ট্রং দরকার। দশম হচ্ছে রাজপথ। ওনার দশম ঘরে শুক্র এবং শনি বসে আছে। কার ঘর? রবির ঘর। রবি মানে রাজার ঘর, সেখানেই বসে আছে শুক্র এবং শনি। আর কোনটা দরকার? পঞ্চম ঘর, মন্ত্রণা শক্তি বা রাজনীতি। সেই পঞ্চম ঘরের ওনার বসে আছে রাহু, ঠিক আছে। আর পঞ্চম ঘরের যে অধিপতি সেটা বৃহস্পতি, সে চতুর্থে বসে আছে, মানে কেন্দ্রে বসে আছে। কেন্দ্রে বসে থাকা বৃহস্পতি শুভ গ্রহ, মানে বৃহস্পতি মারাত্মক পরিমাণে বলবান।
ঠিক আছে। এবার রাজনীতি করতে গেলে চার্টে যে বিশেষ বিশেষ যোগগুলো রাখি রাখি দরকার হয়, শুধু রাজনীতি না, রাজনীতি করে উচ্চ পদ পেতে, উচ্চ স্থান পেতে, হ্যাঁ, বড় বড় মন্ত্রিত্ব পদ পেতে যেসবগুলো দরকার সেইগুলো আমি মমতা ব্যানার্জির চার্টে আগেও বিচার করেছি। আজকে আমি সেইগুলোই আবার নরেন্দ্র মোদীর চার্টে বিচার করব। প্রথম হচ্ছে ওনার সুকৃতি যোগ আছে। সুকৃতি যোগ কাকে বলে? যদি রাশিচক্রে এক নয় দশ এগারো যোগ হয়, ঠিক আছে, তাহলে সুকৃতি যোগ হবে। এখানে দেখুন ওনার রাশিচক্রে চারটার দিকে খেয়াল যদি করেন, নবমপতি তো দশমে বসে আছেই। নবমপতিকে নবমপতি হচ্ছে রবি, সে দশমে বসে আছে, তার মানে তো নয় দশ কানেকশন হয়ে গেল। না সরি, দশমপতি হচ্ছে রবি, সে একাদশে বসে আছে, দশ এগারো কানেকশন হয়ে গেল। এবার দেখুন নবমপতি চন্দ্র, সে কিন্তু লগ্নে বসে আছে, তার মানে এই নবমপতি চন্দ্র লগ্ন মানে একে বসে আছে, এক নয় যোগ যোগ হয়ে গেল। এই চন্দ্র কোথায় বসে আছে, কত নম্বর নক্ষত্রে বসে আছে? সতেরো নম্বর নক্ষত্রে বসে আছে। সতেরো নম্বর নক্ষত্র হচ্ছে আপনার অনুরাধা নক্ষত্র। অনুরাধা নক্ষত্রের লর্ডকে শনি, সে নিজে স্বয়ং দশমে বসে আছে। কত নম্বর নক্ষত্রে? বারো নম্বর নক্ষত্র। বারো নম্বর নক্ষত্র হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র বা রবির নক্ষত্র। সেই রবি স্বয়ং একাদশে বসে আছে, তার মানে এক নয় দশ এগারো যোগ তৈরি হলো। তো এটাকে বলা হয় সুকৃতি যোগ। এরপর দেখতে হবে তার প্রতিষ্ঠা যোগ আছে কিনা। এক তিন এগারো, এই এক তিন এগারোই দেখুন, প্রথম কথা হচ্ছে রাহু পঞ্চমে বসে পঞ্চম দৃষ্টি লগ্নে দিচ্ছে এবং একাদশে দিচ্ছে। আচ্ছা, এখানে তৃতীয় পতি শনি, তৃতীয় পতি এক তিন এগারো, তৃতীয় পতি শনি বারো নম্বর নক্ষত্র মানে রবির নক্ষত্রে রয়েছে, যে রবি একাদশে বসে আছে, ঠিক আছে। তার মানে এখানে তিন এগারো যোগ তৈরি হয়ে গেল এবং লগ্ন আছে সতেরো নম্বর নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, সেটা শনির নক্ষত্র, যে শনি আবার দশে বসে আছে। তার মানে এখানে কিন্তু অরিজিনালি এক তিন দশ এগারো যোগ হয়ে গেছে, ঠিক আছে। আমার দশটা তো দরকার নেই, এক তিন এগারো হয়েছে, তার মানে তার প্রতিষ্ঠা যোগ তৈরি হয়ে গেছে। এরপর দেখতে হবে জীবিকা শক্তির প্রাচুর্যতা, যেটাকে বলা হয় রবি, মঙ্গল এবং কেতু যদি একসাথে মানে কোনো যোগাযোগ তৈরি করে তাহলে তার মধ্যে জীবনী শক্তির প্রাচুর্যতা দেখা যায়। দেখুন রবি আর কেতু তো একসাথে এখানে বসেই আছে, ঠিক আছে। এবার মঙ্গল বসে আছে লগ্নে, এটা কিন্তু দেখুন রাহু মঙ্গলকে দৃষ্টি দিচ্ছে পঞ্চম দৃষ্টি, আর সপ্তম দৃষ্টি দিচ্ছে রবি কেতুকে। তার মানে রাহু অনুঘটকের কাজ করলো রবি কেতু মঙ্গলকে যোগ করার জন্য, তাহলে এই যোগটাও তৈরি হয়ে গেল। এবার দেখতে হবে তার বুধাদিত্য যোগ আছে কিনা, রবি বুধ যোগ আছে কিনা। দেখুন একাদশে স্বয়ং রবি বুধ দুজনেই বসে আছে, তাহলে বুধাদিত্য যোগ এবং এটা বুধের ঘর, প্রচণ্ড স্ট্রং বুধাদিত্য যোগ তৈরি হলো। এবার দেখুন শুক্র বৃহস্পতি, বৃহস্পতি চতুর্থ ঘর থেকে শুক্রকে দশম ঘরে দৃষ্টি দিচ্ছে, একদম সমসপ্তম দৃষ্টি বিনিময় হচ্ছে, প্রচণ্ড স্ট্রং যোগ এটা। এরকে এটাকে বলা হয় আয়ু বৃদ্ধির যোগ। চন্দ্র মঙ্গল যোগ, একদম লগ্নে বৃশ্চিক রাশিতে চন্দ্র এবং মঙ্গল একসাথে বসে আছে, এটাকে বলা হয় লক্ষ্মী যোগ। এছাড়া এক দুই দশ এগারো যোগও তৈরি হয়েছে, এটাকে বলা হয় ক্ষেত্র সিংহাসন যোগ। উঁচু পদ পেতে এগুলো লাগে। এই ক্ষেত্র সিংহাসন এক দুই দশ এগারো, এখানে দেখুন দ্বিতীয় পতি বৃহস্পতি, সে স্বয়ং শনিকে দৃষ্টি দিচ্ছে দশম ঘরে। বৃহস্পতি স্বয়ং কিন্তু বসে আছে শনির ঘরে, সেখান থেকেই শনিকে দৃষ্টি দিচ্ছে দশম ঘরে। এই বৃহস্পতিকে না দ্বিতীয় পতি, ঠিক আছে। তার মানে দুই দশ হয়ে গেল, যোগ হলো।
এই শনি বসে আছে বারো নম্বর নক্ষত্র, যে বারো নম্বর নক্ষত্র মানে হচ্ছে রবি, সে একাদশে বসে আছে। তার মানে দুই দশ এগারো হয়ে গেল। আর লগ্নে লগ্ন স্বয়ং সতেরো নম্বর নক্ষত্র শনির নক্ষত্র, তার মানে এক দুই দশ এগারো যোগ খুব স্ট্রংলি হলো। সুতরাং ক্ষেত্র সিংহাসন যোগ তৈরি হলো। এবার আরেকটা যোগ আছে শনি বৃহস্পতি যোগ, এটাকে বলে গুরু সৌরী দোষ। এটা থাকলে একজন মানুষ উঁচু পদে গিয়ে তার নিচুতলার মানুষদের ডমিনেট করতে পারে। এইখানে দেখুন শনি বৃহস্পতি সমসপ্তমে দৃষ্টি বিনিময় করছে, শনি বৃহস্পতি, যার ফলে প্রবলভাবে গুরু সৌরী যোগ তৈরি হলো। আশা করি আমি আপনাদের বোঝাতে পারছি। এবার আমি তার উঁচু পদে যাওয়ার যে বা চার্টের যে যোগগুলো, এগুলো থেকে একটা মানুষকে খুব সাধারণ অবস্থা থেকে একদম রাজ সিংহাসন পাইয়ে দিতে পারে যে যোগগুলো ছিল, সেগুলো আমি আপনাদের বিস্তারে বললাম। এবং ওনার রবি রাজনীতি, যে কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের রবি এবং বৃহস্পতি স্ট্রং হওয়া উচিত। ওনার বৃহস্পতি কিন্তু কেন্দ্রে বসে আছে লগ্ন থেকে, প্রচণ্ড স্ট্রং। এবং রবি সেটাও রবির নক্ষত্রেই বুধের ঘরে বসে আছে, রবি একাদশে বসে আছে, রবিও কিন্তু মারাত্মক স্ট্রং। এবার আমি ওনার ছোটোবেলা থেকে কিভাবে উনি রাজপদে আসলেন কিছুটা ব্যাখ্যা করব। দেখুন, উনি উনিশশো সাতষট্টি সালে সতেরো বছর বয়সে উনি বাড়ি ছেড়ে ভারত পরিক্রমায় বেরিয়ে যান এবং দু বছর পর উনি যখন ফিরে আসেন তখন তিনি একজন পরিবর্তিত মানুষ রূপে ফেরত আসেন। এই যে উনি উনিশশো সাতষট্টি সালে সতেরো বছর বয়সে বাড়ি ছেড়ে যান, সেই সময় ওনার বুধের সাথে শুক্রের অন্তর্দশা চলছিল। বুধের সাথে এই বুধের মহাদশা একষট্টি থেকে আটাত্তর, সেই সময় শুক্রের মহাদশা চলছিল। এই শুক্রকে, এই শুক্র কিন্তু ওনার দ্বাদশপতি, টুয়েলভ। এই দ্বাদশ থেকে কিন্তু ত্যাগ, এই দ্বাদশ থেকে ব্যয়, এই দ্বাদশ থেকে বিদেশ যাত্রা, এই দ্বাদশ থেকে ভ্রমণ, এই দ্বাদশ থেকে ঘর থেকে গৃহ ছেড়ে চলে যাওয়া, এগুলো কিন্তু দ্বাদশ থেকে হয়। এবং গৃহ ছেড়ে চলে যাওয়া, গৃহকে বলা হয় চার, তার মানে তার মধ্যে চার বারো যোগ তৈরি হয়েছিল। আসলে আমরা এটাকে জ্যোতিষে বলি চার আট বারো যোগ। হ্যাঁ, তাহলে সে গৃহ ছেড়ে চলে যায়। দেখুন এখানে কিন্তু ওনার চার্টে এই চার আট বারো যোগটা তৈরি হয়েছে। এই বারো হচ্ছে শুক্র, ঠিক আছে। সেই সময় ওনার বুধের সাথে শুক্রের অন্তর্দশা চলছিল এবং এই শুক্র দ্বাদশপতি আর অষ্টমপতিকে ওনার ওনার অষ্টমপতি কিন্তু বুধ, ঠিক আছে, অষ্টমপতি কিন্তু বুধ। আর চতুর্থ কে বসে আছে? চতুর্থ হচ্ছে বৃহস্পতি বসে আছে। আর চতুর্থের কারক গ্রহকে শনি, ঠিক আছে, চতুর্থের কারক গ্রহ হচ্ছে শনি। এইবার দেখুন এই শনি কিন্তু শুক্রর সাথেই বসে আছে এবং এই শনি শুক্রের সাথে বসে আছে। শনি রবির নক্ষত্রে, যে রবি বুধযুক্ত, তার মানে চার আট বারো যোগ এখানে তৈরি হলো। যদি সেটাকেও না ভাবেন, বুধের দশায় শুক্রের অন্তর্দশায় গেছে। শুক্র দ্বাদশ ঘরকে রিপ্রেজেন্ট করছে আর বুধ অষ্টম ঘরকে রিপ্রেজেন্ট করছে। বুধ শুক্র হচ্ছে ত্যাগ বা ছেড়ে চলে যাওয়া, ঠিক আছে। আর অষ্টম মানে যেমন আমাদের অসুস্থ হলে বলি, কেউ অসুস্থ হয়ে হসপিটালে চলে গেল, ছয় আট বারো, হ্যাঁ, তাহলে বারো মানে হচ্ছে ছেড়ে চলে যাওয়া, আর অষ্টম হচ্ছে চতুর্থের অষ্টম মানে গৃহত্যাগ। হ্যাঁ, এই চার আট বারো যোগটা তৈরি হয়েছে। ওই সময় উনি ছেড়ে চলে যান। এরপরে উনিশশো সত্তর সালে উনি আহমেদাবাদে গিয়ে আরএসএসে যোগ দেন এবং জরুরি অবস্থার সময় বিপর্যস্ত ভারতে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে উনি যোগদান করেন যোগদান করেন। এটা কোন সাল? উনিশশো সত্তর সাল। এই সময় কিন্তু বুধের সাথে রাহুর দশা চলছিল। ওরা রাহু কোথায় বসে আছে? পঞ্চম ঘরে বসে আছে। পঞ্চম কি? রাজনীতি, ঠিক আছে। উনি ওই সময় আরএসএসে যোগদান করেন, মানে একটা রাজনৈতিক দলে যোগদান করেন। উনিশশো একাত্তর সালে উনি আরএসএসের ফুল টাইমার ওয়ার্কার হন।
উনিশশো বাহাত্তর সালে তখনও বুধের সাথে রাহুর দশা, উনি আরএসএসের প্রচারক হিসাবে সকাল পাঁচটা থেকে একদম গভীর রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করেন, কঠোর পরিশ্রম করেন। এই রাহু প্রচুর পরিশ্রম করায়। এই রাহু পঞ্চম ঘর মানে রাজনীতির ঘরে বসিয়েছে, ঠিক আছে, রাজনীতির ঘরেই বসে আছে। এই রাহু ওনাকে দিয়ে প্রচুর পরিশ্রম করিয়েছে। এরপর উনিশশো আশির দশকে উনি সংঘের আরএসএসের বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং সাংগঠনিক দক্ষতা দিয়ে একজন আদর্শ সংগঠক হিসাবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হন। তখন তার দশা চলছিল কেতুর সাথে রবি, কেতুর সাথে রবি। কেতু কি দেয়? কেতু হচ্ছে গভীর জ্ঞান, নলেজ। কেতুর মধ্যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট এগুলো থাকে, হ্যাঁ, এবং রবির মধ্যে রাজা বা রাজপথ পাওয়া, হ্যাঁ, সম্মান পাওয়া, সম্মান, যশ এগুলো পাওয়া। এই যে উনিশশো আশির আগে আশি অবধি উনি যে আরএসএর হয়ে বিভিন্ন পরিশ্রম করলেন, সেখান থেকে উনি একটা সম্মান পেলেন। উনিশশো আশি সালে একটা সম্মান পেলেন কিসের জন্য? রাজনৈতিক দক্ষতার জন্য। এই কেতু ওনাকে বিভিন্ন পরিশ্রম করিয়ে সংগঠনের মধ্যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করে সংগঠনকে স্ট্রং করার জন্য ওনাকে একটা বিশেষ মর্যাদা দিলেন কেতু রবির দশায়। এরপর উনিশশো সাতাশি সালে তখন ওনার শুক্রের সাথে শুক্রেরই দশা চলছে। উনি গুজরাটে বিজেপির সাধারণ সম্পাদক হন গুজরাটে, এবং আহমেদাবাদের নগর নিগমের নির্বাচনে বিজেপিকে প্রথম জয়লাভ করানোর ব্যাপারে উনি নিশ্চিত করেন শুক্রের সাথে শুক্রের দশা। এরপর শুক্রের সাথে চন্দ্রের দশায় উনিশশো নব্বই সালে গুজরাট বিধানসভা নির্বাচনে কংগ্রেসের পরেই দ্বিতীয় স্থান নেয় বিজেপি। এরপরে আছে শুক্রের সাথে বৃহস্পতির দশা, অন্তর্দশা। উনিশশো পঁচানব্বই সালে গুজরাট বিধানসভা নির্বাচনে মোদির সাংগঠনিক দক্ষতায় বিজেপির জনসমর্থন বৃদ্ধি পায় এবং একশো একুশ আসন পায় বিজেপি।
এটা হলো পঁচানব্বই সাল। উনিশশো আটানব্বই সাল থেকে মোদি বিজেপির জাতীয় পর্যায়ে সম্পাদক হিসাবে হরিয়ানা এবং হিমাচল প্রদেশের সাংগঠনিক দায়িত্ব পান। এরপর উনিশশো আটানব্বই লোকসভা নির্বাচনে বিজেপির জয় নিশ্চিত করার জন্য উনি কাজ করতে থাকেন। পাঁচই জানুয়ারি উনিশশো আটানব্বই উনি জিএস হন, জেনারেল সেক্রেটারি বিজেপির হন এবং সাত অক্টোবর দু হাজার এক অবধি এই দায়িত্বে উনি থাকেন। এরপর উনি দু হাজার এক সালে শুক্র এবং বুধের অন্তর্দশায় সেপ্টেম্বর মাসে তৎকালীন প্রধানমন্ত্রী শ্রী বাজপেয়ীজির কাছ থেকে একটা ফোন পান। তারপর থেকেই তার জীবনে নতুন অধ্যায়ের শুরু হয়। সাংগঠনিক পদ থেকে উনি প্রশাসনিক পদে যোগদান করেন। এই শুক্র এ এবং বুধের দশায় সাত দশ দু হাজার এককে উনি চিফ মিনিস্টার হন গুজরাটের এবং বাইশ পাঁচ দু হাজার চোদ্দো অবধি উনি এই পদ সামলান। দু হাজার চোদ্দো সালে উনি এমপি হন বারাণসী থেকে এবং ছাব্বিশ পাঁচ দু হাজার চোদ্দো থেকে উনি প্রধানমন্ত্রী। চন্দ্র প্লাস বৃহস্পতির দশায় উনি কিন্তু প্রধানমন্ত্রী হন। বর্তমানে ওনার মঙ্গলের দশা চলছে। এই যে চতুর্থে রাহু, আজকের বর্তমান দিনে ওনার চার্টে আছে পঞ্চমে রাহু, বর্তমানে ওনার চার্টের চতুর্থে রাহু। এই চতুর্থ রাহু, এখানে কিন্তু রাহুকে বলা হয় রাহুর এটা মূল ত্রিকোণ স্থান। আবার চতুর্থ থেকে কি হয়? গৃহ। তার মানে চতুর্থ থেকে আমাদের দেশের অঙ্গরাজ্যগুলো।
আবার চতুর্থ থেকে ওনার দলের গৃহ, দলের অভ্যন্তর, এই চতুর্থ ঘরে রাহু বর্তমানে থাকায় বর্তমানে কিন্তু দলের মধ্যে একটা বিশৃঙ্খলা চলছে, মতভেদ চলছে এবং দলের মধ্যে কিন্তু গুপ্ত অশান্তিও চলছে। ওনাকে এই বিষয়ে সাবধানে থাকতে হবে। এবং বর্তমানে ওনার পঞ্চমে রাজনৈতিক যে জায়গাটা, রাজনীতির জায়গাটা, সেখানে শনি গেছে, আড়াই বছর শনি ওখানে বসে থাকবে। এই শনিকে কি বলি আমরা? অভিজ্ঞতা, তারপর ধৈর্য, গভীর জ্ঞান, আবার এই রাজনৈতিক স্থিতাবস্থা, এগুলো কিন্তু সব শনির ওপর ডিপেন্ড করে। কিন্তু এই শনিতে যেহেতু রাহুর দ্বাদশ দৃষ্টি পড়ছে, তাই রাজনীতির ক্ষেত্রে কিছু ঝুট ঝামেলা ওনাকে কিন্তু সামলাতে হবে। আরেকটা কথা বলি, ওনার যে এই যে মঙ্গলের দশা চলছে, মঙ্গল কিন্তু ওনার লগ্নপতি যেমন, মঙ্গল তেমনি ওনার ষষ্ঠপতি। ষষ্ঠ থেকে আমরা রোগ বিচার করি, রোগ, এবং মঙ্গল কি রক্তের কারক গ্রহ, ঠিক আছে। সুতরাং ওনাকে এই সময় শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে হবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। পরবর্তী পরবর্তী ভিডিও আমি আরেকজন কোনো বিশেষ রাজনৈতিক ব্যক্তিত্বের সম্বন্ধে আলোচনা করব। চেষ্টা করছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চারটা বিচার করার। আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও যেই আমি ছাড়বো আপনারা সহজেই দেখতে পারবেন। নমস্কার।